শীত মানেই পিঠা। পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ মুখে সারা জীবন লেগে থাকবে। নরম তুলতুলে আর মুখে দিলেই মিলিয়ে যায়। একদম নতুন পদ্ধতিতে আজকে আপনাদের সাথে একটি পিঠা রেসিপি শেয়ার করব। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকের পিঠা তৈরি করতে লাগবে না কোনো রকম আটা, ময়দা, চালের গুঁড়ি, ঘি, বাটার কোনো কিছু। শুধুমাত্র তিনটি উপকরণে তৈরি। আপনি চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। প্রথমে পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব 1 কাপ পরিমাণে চিকন দানা সুজি, তার সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। তো আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারবেন। এখন সব কিছু একসাথে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে এই পিঠা খেতে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি নরম তুলতুলে হবে। যখন সব কিছু একসাথে মিহি করে ব্লেন্ড করা হয়ে যাবে, একটি মিক্সিং বলে ঢেলে নিব। আর যদি গোটা থাকে গোটাগুলো হালকা একটু চামিচের সাহায্যে ভেঙে দিব। আর দেখতে পাচ্ছেন ভিডিওতে একদম মিহি করে নিয়েছি। সামান্য যদি একটু গোটা থেকে যায় তাতে কোনো রকম সমস্যা হবে না। এখন এখানে দিয়ে দেব কুসুম গরম দুধ 1 কাপ পরিমাণে। অবশ্যই কুসুম গরম দুধ দিয়ে এই পিঠা বানানোর চেষ্টা করবেন, তাহলে পিঠা অনেক নরম তুলতুলে হবে। তো এখন একটি হুইক্সের সাহায্যে একটু মিক্স করে নিব। মিক্সের কাজটা যত ভালোভাবে করবেন তত ভালো হবে। আর এখন ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এইদিকে একটি পুর তৈরি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে দিয়েছি আমি 1 কাপ পরিমাণে ফ্রেশ কোরানো নারিকেল, তার সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে খেজুরের গুড় অথবা আখের গুড় বা চিনি দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারবেন। চুলার আঁচ বাড়িয়ে রেখে তারপরে পুরটা রান্না করে নিতে হবে, নয়তো দেখা যায় এই পুর থেকে মানে নারিকেল আর গুড় থেকে অনেক বেশি পানি ছেড়ে দিবে আর একদমই ক্যাতক্যাতে হয়ে যাবে। তাই চুলার আঁচটা বাড়িয়ে পুরটা রান্না করে নিব। এখন আমার পুরটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। এইদিকে ব্যাটারটা 10 মিনিট পর একটি হুইক্সের সাহায্যে নেড়েচেড়ে নিব। আর দেখতে পাচ্ছেন ব্যাটার কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ভর্তি করে বেকিং পাউডার, আর তার সাথে দিয়ে দেব 2 চিমটির মতো বেকিং সোডা। আর এর সাথে দিয়ে দিতে হবে 1 ফালি লেবু রস। এই লেবু রসটা দেওয়ার কারণে কিন্তু এই ব্যাটারের ভিতরে একটি ফার্মেন্টেশন তৈরি হবে, যার কারণে এই পিঠা অনেক বেশি ফ্লাফি হবে আর নরম তুলতুলে হবে। এখন খুব ভালোভাবে একদম নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে বেকিং পাউডার, বেকিং সোডা আর লেবু রস। এখানে চাইলে কিন্তু আপনারা 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধও দিতে পারবেন, সেক্ষেত্রে এই পিঠা খেতে আরও অনেক বেশি মজা লাগবে। এখন আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এইদিকে আমি যেই মোল্টে মানে একটি প্লেটের ভিতরে আজকে এই পিঠা ভাপিয়ে নেব, আর এখন হালকা একটু ব্রাশের সাহায্যে একটু ঘি ব্রাশ করে দিব। যদি হাতের কাছে ঘি না থাকে সেক্ষেত্রে একটু তেল ব্রাশ করে দিলেও হবে। এখন ব্যাটার দিয়ে দেব অর্ধেকের থেকে একটু কম পরিমাণে, 3 ভাগের 1 ভাগ আমি ব্যাটার দিয়েছি। এখন দিয়ে দেব আগে থেকে রান্না করা সেই পুর। পুর যত পরিমাণে দিবেন আপনার এই পিঠা খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। আপনারা বেশি মজাদার করার জন্য পুরের সাথে কিন্তু এখানে চীনাবাদামও অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি মজা লাগবে। হালকা চীনাবাদামটা একটু টেলে নিয়ে তারপর আধ ভাঙা করে পুরের সাথে দিয়ে দিবেন। এখন উপর থেকে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে ব্যাটার। বেশি ব্যাটার দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু আবার পিঠা খেতে ভালো লাগবে না। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার ছোট্ট চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আমার চ্যানেলে অনেক বেশি পিঠার রেসিপি ও বেকারি আইটেম দেওয়া আছে, দেখলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এইবারে আমি দুইভাবে ভাপিয়ে নেব। আর এইখানে আমি নিয়েছি কাপ, তো বাকি ব্যাটারটা আমি কাপে দিয়ে দেব। আর কাপে কিন্তু হালকা একটু তেল অথবা ঘি ব্রাশ করে নিতে পারেন, সেক্ষেত্রে মোল্ড আউট করতে অনেক বেশি সুবিধা হবে। একদম ডিরেক্টলি দেওয়া যাবে না, সেক্ষেত্রে আবার পিঠা মোল্ড আউট করতে গেলে ভেঙে যেতে পারে। এখন মাঝ বরাবর পুরটা দিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন আমি পুরটা দিয়ে হালকা একটু প্রেস করে দিব, তাহলে কিন্তু ভিতরের দিকে চলে যাবে। তো এইভাবে করে আমি কাপেরগুলো রেডি করে নিয়েছি। আপনাদের যেইভাবে সুবিধা হবে ওইভাবে করে ভাপিয়ে নিতে পারবেন। এইদিকে একটি হাঁড়ির ভিতরে পানি দিয়ে 2 কাপ পরিমাণ আর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন কাপগুলো বসিয়ে দিতে হবে যখন পানিতে বলক চলে আসবে। আর কাপ দেওয়ার সময় যাতে আঁকা বাঁকা না হয়, মানে বাঁকা তারা ওইদিকে একটু লক্ষ্য রাখবেন। এইবারে ঢেকে আমি অপেক্ষা করব 15 মিনিট। আর বড় যে আমি মোলটা নিয়েছি ওই মোলটার এই হাঁড়িতে আমি ভাপিয়ে নেব। তো এখানেও আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে হালকা একটু পানিটা ভাপিয়ে নিয়েছি। এইবারে মাঝ বরাবর একদম আমি পিঠার মোলটা বসিয়ে দেব। আর এখন ঢেকে তারপরে মিডিয়াম টু লো আছে খড়ি ধরা 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর ঢাকনা থেকে যাতে পানি পিঠার ভিতরে চলে না আসে তার জন্য একটি ওড়না দিয়ে মানে কাপড় দিয়ে পেঁচিয়ে দিয়েছিলাম। তো আজকের পিঠা তৈরি করতে গিয়ে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, কাপড়টা থেকে হালকা একটু রং ছেড়ে দিয়েছিল। যাই হোক, পিঠা আমার এখন কুক হয়ে গেছে ভিতর থেকে। আর এই পাশের কাপের পিঠাগুলোও কিন্তু একদমই কুক হয়ে গেছে ভিতর থেকে, কাঠিটা একদমই ক্লিন আসছে দেখতে পাচ্ছেন। এখন আমি মোল্ড আউট করে নিব। আর যে রংটা আছে এটা অবশ্যই একটু হালকা চাকু দিয়ে একটু ফেলে দিতে হবে। তো আর ইজিলি কিন্তু মোল্ড আউট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে কোনো রকম চাকুর সাহায্য ছাড়াই।
মাশাআল্লাহ, আমার পিঠাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। বিশ্বাস করেন এই শীতে একবার হলেও এই পিঠা ট্রাই করে দেখবেন, আপনার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করবে। আর যে একবার খাবে সে শুধু বারবারই খেতে চাইবে। তো এখন পিঠাটা একটু কেটে শেয়ার করছি আপনাদের সাথে যে ভেতর থেকেও কতটা পারফেক্ট নরম আর তুলতুলে হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি সহজ লাগবে। এই শীতে একবার হলেও পিঠা ট্রাই করে দেখবেন, তো খেতে কিন্তু অনেক বেশি মজা। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আর কাপে যে আমি পিঠা বেক করছিলাম তো সেটাও একটু দেখেন কতটা নরম তুলতুলে, দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।